প্রিয় রুদ্র প্রযত্নে আকাশ তুমি আকাশের ঠিকানায় চিঠি লিখতে বলেছিলে তুমি কি এখন আকাশ জুড়ে থাকো তুমি আকাশে উড়ে বেড়াও তুলোর মতো পাখির মতো তুমি এই জগৎ সংসার ছেড়ে আকাশে চলে গেছ তুমি আসলে বেঁচেই গেছো রুদ্র আচ্ছা তোমার কি পাখি হয়ে উড়ে ফিরে আসতে ইচ্ছে করে না তোমার সেই ইন্দ্রিয়া রোডের বাড়িতে আবার সেই নীলক্ষেত শাহবাগ পরিবাগ লালবাগ চষি বেড়াতে ইচ্ছে তোমার হয় না আমি বিশ্বাস করি না ইচ্ছে ঠিকই হয় পারো না অথচ এক সময় যা ইচ্ছে হতো তোমার তাই করতে ইচ্ছে যদি হতো সারাত না ঘুমিয়ে গল্প করতে করতে ইচ্ছে যদি হতো সারাদিন পথে পথে হাঁটতে হাঁটতে কে তোমাকে বাধা দিত জীবন তোমার হাতের মুঠোয় ছিল এ জীবন নিয়ে যেমন ইচ্ছে খেলেছ আমার ভেবে অবাক লাগে জীবন এখন তোমার হাতের মুঠোয় নেই ওরা তোমাকে ট্রাকে উঠিয়ে খালি রেখে এলো তুমি প্রতিবাদ করতে পারি আচ্ছা তোমার লালবাগের সেই প্রেমিকাটির খবর কি দীর্ঘ বছর প্রেম করেছিলে তোমার যে নেলিখালার সাথে তার উদ্দেশ্যে তোমার ইস্তা ইস্তা প্রেমের কবিতা দেখে আমি কি ভীষণ কেঁদেছিলাম তুমি আর কারো সঙ্গে প্রেম করেছো এ কি অবুজ বালিকা ছিলাম তাই কি যেন আমাকেই তোমার ভালোবাসতে হবে যেন আমরা দুজন জন্মেছি দুজনের জন্যে যেদিন ট্রাকে করে তোমাকে নিয়ে গেল বাড়ি থেকে আমার খুব দম বন্ধ লাগছিল ঢাকা শহরটিকে এত ফাঁকা আর কখনো লাগেনি বুকের মধ্যে আমার এত হাহাকার আর কখনো জমেনি আমি ঢাকা ছেড়ে সেদিন চলে গিয়েছিলাম ময়মনসিংহ আমার ঘরে তোমার চিঠিগুলো হাতে নিয়ে জন্মের কামনা কেঁদেছিলাম আমাদের বিচ্ছদ ছিল চার বছরের এত বছর পর কি গভীর করে বুকের মধ্যে রয়ে গিয়েছিল সেদিন আমি টের পেয়েছি আমার বড় হাসি পায় দেখে এখন তোমার শয়ে বন্ধু তখন কোথায় ছিল যখন পয়সার অভাবে তুমি একটা সিংড়া খেয়ে দুপুরে আমি না হয় তোমার বন্ধু নই তোমাকে ছেড়ে চলে এসেছিলাম বলে এই যে এখন তোমার নামে মেলা হয় তোমার চেনা আমি বোধ অনুপস্থিত থাকি মেলায় যারা এখন রুদ্র রুদ্র বলে মাতুম করে বুঝি না তারা তখন কোথায় ছিল শেষ দিকে তুমি শিমুল নামের এক মেয়েকে ভালোবাসতে বিয়ের কথা হচ্ছিল আমাকে শিমুলের সব গল্প একদিন করলে শুনে তুমি বোঝো নিয়ে আমার খুব কষ্ট হচ্ছিল এই ভেবে যে তুমি কি অনায়াসে প্রেম করছো তার গল্প শোনাচ্ছ ঠিক এই রকম অনুভব এক সময় আমার জন্য ছিল তোমার আজ আর একজনের জন্য তোমার অস্থিরতা নির্ঘুম রাত কাটাবার গল্প শুনে আমার কান্না পায় না বলো তুমি শিমুলকে নিয়ে কি কি কবিতা লিখলে তা দিব্যি বলে গেলে আমাকে আবার জিজ্ঞাসা করলে কেমন হয়েছে আমি বললাম খুব ভালো শিমুল মেয়েটিকে আমি দেখিনি তুমি তাকে ভালোবাসো যখন নিজেই বললে তখন আমার কষ্টটাকে বুঝতে দেয়নি তোমাকে ছেড়ে চলে গেছি ঠিকই কিন্তু আর কাউকে ভালোবাসতে পারিনি ভালোবাসা যে যাকে তাকে বিলোবার জিনিস নয় আকাশের সঙ্গে কত কথা হয় রোজ কষ্টের কথা সুখের কথা একদিন আকাশ ভরা যোচনায় গা ভেসে যাচ্ছিল আমাদের তুমি দু চারটি কষ্টের কথা বলে নিজের একটা লেখা গান শুনিয়েছিলে ভালো আছি ভালো থেকে আকাশের নাই চিঠি দিও মংলায় বসে গানটি লিখেছিলে মনে মনে তুমি কার চিঠি চেয়েছিলে আমার শিমুলের অনেকদিন ইচ্ছে তোমাকে একটা চিঠি লিখি একটা সময় ছিল তোমাকে প্রতিদিন চিঠি লিখতাম তুমিও লিখতে প্রতিদিন সেবার আর মানি টোরার বাড়িতে বসে দিলে আকাশের ঠিকানায় তুমি পাবে তো এই চিঠি জীবন এবং জগতের কৃষ্ণ তো মানুষের কখনো মেটে না তবু মানুষ আর বাঁচে কদিন বলো জীবন তো ফুরোই আমার কি দিন ফুরোচ্ছে না তুমি ভালো থেকো আমি ভালো নেই ইতি সকাল আমাকে সকাল বলে ডাকতে তুমি কতকাল ওই ডাক শুনি না তুমি কি আকাশ থেকে সকাল আমার সকাল বলে মাঝে মধ্যে ডাকো নাকি আমি ভুল শুনি